Hello guys, Assalamualaikum. আমি তোয়ামণি গ্রামের থেকে বলছি। আপনারা যে থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তেল পিঠা রান্না করব। আমি এখন তেল পিঠা রান্না করতেছি। দেখুন দেখুন আমি রান্না করছি। ছেলে একটা অনেক ফুলে উঠেছে। আমি এখানে এখন এগুলা খাবো। এখন বাজে সকাল 6টা। আমরা বের হলাম, আমরা বগুড়া যাব। হ্যালো গাইস, আমি এখন বগুড়া যাচ্ছি। দেখুন অনেক কুয়াশা, কুয়াশার জন্য রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না। লেটের কারণে আমাদের ট্রেনটা চলে গেল। আমরা পরের ট্রেনের জন্য বসে থাকবো। কি একটুর জন্য আমাদের ট্রেনটা মিস হয়ে গেল। রেল স্টেশনে বসে আছি, পুরো স্টেশন ফাঁকা, তেমন লোকজন নেই, সবাই ট্রেনে চড়ে চলে গেছে। আমরা পরের ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমি এখন মাছ নিচ্ছি। আমি এখন জংশন ব্রিজের উপরে আছি। দেখুন এর চারপাশে কত সুন্দর। দেখুন ট্রেন দেখা যাচ্ছে। আমরা অনেক উপরে আছি।
চারিদিকটা অনেক সুন্দর। দেখুন লাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেনে উঠে আপনাদের সাথে কথা বলবো। আমার ভিডিও কোনো অংশ দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এরপরে ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যায়। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিবেন। 2 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেনটা চলে এসেছে। ট্রেনটা থামলে আমি ট্রেনে উঠব। আমি উঠলাম। আমি ট্রেনে উঠে জানলার কাছে বসলাম।
গাইস দেখুন, আমি ট্রেনে চড়ে আসছি।
জানলার কাছে বসতে আমাকে খুব ভালো লাগে। দুইটা ট্রেন, দুইটা গাড়ি একসঙ্গে দাঁড়িয়ে আছে। আমি বাইরে দেখতাছি। আমাদের ট্রেনটা এখন ছাড়বে। আমাদের ট্রেনটা এখন চলে যাচ্ছে বগুড়া উদ্দেশ্যে। দেখুন এগুলো হাওয়াই মিঠা। আমি একটা কিনছি। ট্রেনটা এখন ছেড়ে দিবে। ট্রেনে ক্রসিং হলো। এই ট্রেনটা এখন আসলো। এখন আমাদের ট্রেনটা ছেড়ে যাবে। আগে এই ট্রেনটা চলে গেল। আমাদের যাওয়ার পরে ওই ট্রেনটা চলে গেল। এটা সোনাতলার স্টেশন। এইটা রাজার বাজার।
আমরা এখন বগুড়া চলে এসে আমরা এখন বগুড়া স্টেশন চলে এসেছি। আমরা ট্রেন থেকে নেমে হালকা নাস্তা করলাম। এরপর আমরা মার্কেটে ঢুকলাম। এইটা বগুড়া নিউ মার্কেট। আমরা একটু দেখে বাসায় চলে যাব। আমরা এখন উঠবো। আমরা চলে এসলাম নানুর বাসায়। বন্ধুরা দেখুন আমি এখন কি ড্রেস।
এখন আজকে আমি কামে তেলে পরে
আর বন্ধুরা দেখুন আমি আজকে এই ড্রেসটা কিনেছি। দেখুন তো কেমন হয়েছে,
দাঁড়াও ভালো করে।
কমেন্ট করে জানাবেন। দেখুন তো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। হাই।